সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা উনিশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ। তো সাপ্তাহিক চাকরির ডাকের যে লেটেস্ট খবরগুলো রয়েছে সেগুলো আমরা এখন পড়ে শোনাবো এবং বিস্তারিত পিডিএফ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, আপনারা সেখান থেকে বাকিগুলো পড়ে নেবেন এবং সরাসরি প্রিয় জব ডট কম থেকে আপনারা চাকরির ডাক, চাকরির সংবাদ, চাকরির খবর, চাকরির বিজ্ঞাপন পত্রিকাগুলো পড়ে নিতে পারেন। চলুন শুরু করা যাক। কারিগরি শিক্ষা অধিদপ্তর পদ সংখ্যা ছিয়াত্তর জন, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি পদ সংখ্যা চল্লিশ জন, বখরা বরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি পদ সংখ্যা পঁয়ষট্টি জন, দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি পদ সংখ্যা পঁয়ষট্টি জন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা চব্বিশ জন, বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি টিএমএসে চাকরি পদ সংখ্যা সতেরোশো ছিয়ানব্বই জন, জনতা ব্যাংকের চাকরি পদ সংখ্যা উনিশ জন, কর আপিল অঞ্চলে চাকরি পদ সংখ্যা তেরো জন, বাংলাদেশ ব্যাংক অধীনে চাকরি পদ সংখ্যা বারো জন, চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা আটান্ন জন, সিলেট সিটি কর্পোরেশন পদ সংখ্যা চোদ্দো জন, বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হাসপাতাল পদ সংখ্যা একশো পঁয়ত্রিশ জন, বাংলাদেশ বিমান বাহিনী জেলা প্রশাসক নাটোর পদ সংখ্যা তেত্রিশ জন, জেলা প্রশাসক চুয়াডাঙ্গা পদ সংখ্যা বারো জন, K R M power plant K S R M power plant চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা প্রথম পৃষ্ঠাটা পরে শুনলাম, দ্বিতীয় পৃষ্ঠাতে কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে, আমরা ডিসক্রিপশনে পিডিএফ লিঙ্ক দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে বাকি তথ্যগুলো পড়ে নেবেন। ধন্যবাদ প্রিয় জব ডট কমের সাথে থাকার জন্য আপনাদেরকে স্বাগতম।